আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল বিদেশি প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, খুব নাইস একটি প্রোডাক্ট। ওজন খুবই হালকা হবে। যারা ওজন কমে কমফোর্টেবল প্রোডাক্ট চান তারা প্রোডাক্ট নিতে পারেন। ওজন খুবই কম হবে এবং বাহিরের প্রোডাক্ট কোয়ালিটি হবে খুব ভালো। এবং এটার দেওয়া হচ্ছে সোলটি হচ্ছে হাওয়াই সোল, খুবই সফট হবে। এর সাইজ পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ডিজাইনটির দুইটি কালার অ্যাভেলেবেল। প্রোডাক্টটির অফার মূল্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটি পেয়ে যাবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটিরও অফার মূল্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। এগুলি হাওয়াই সোল। এই প্রোডাক্টগুলি অনায়াসে দেড় থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখানে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, রাবার সোলের প্রোডাক্ট। এটিরও সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। এই প্রোডাক্টটির অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা এটি পেয়ে যাবেন। রাবার সোল আপনি ফোল্ড করতে পারবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটিও নাইস একটি প্রোডাক্ট। এটির অফার মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। খুব হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। ওজন খুবই হালকা। যারা হালকা ওজনের আরামদায়ক জুতো চান তারা প্রোডাক্টটি নিতে পারেন। খুবই হাই কোয়ালিটির হবে প্রোডাক্টটি। আমাদের showroom Twin Tower shopping complex, Shantinagar, Dhaka. Order confirm করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়।